Okay, start.
Wait, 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 wait.
Ready? Um, আমি
আমি তোমাকে ভালোবাসি।
তোমাকে ভালোবাসি। Um, this means I love you.
Oh.
<laughs> And uh, mm, I Kitty.
I Sorry.
And what I do? I mean what I do.
Okay.
Okay, you say?
Yeah.
Humor?
Uh, can you say it again? ខ្ញុំខ្ញុំ Yeah.
Hum?
ស្រឡាញ់ អ្នក Yeah.
Shoreline? Yeah. It means Wow.
I love you.
Wow. Thank you. Thank you. Nice to meet you.
Yeah.
Assalamualaikum, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। তো আজকে হচ্ছে এটা আমার আগের বাসার একটা ভিডিও, এখানে কয়েকদিনের মিক্স করা ভিডিও। তো আমি হচ্ছে আয়ানকে নিয়ে বিচে যাব। তো যাওয়ার আগে আমি কিছু খাবার নিয়ে নিলাম, কিছু পানি, কেক আর হচ্ছে আমার ইনহেলার, আর হচ্ছে একটা ফোল্ডিং চেয়ার নিয়ে গেলাম। তো ওখানে থাকতে আমার বাসা থেকে পাঁচ ছয় মিনিট হাঁটলেই হচ্ছে এই সুন্দর বিচটা ছিল। তো আমরা প্রতিদিন, প্রায় প্রতিদিন বিকেলেই যেতাম। খুব ভালো লাগতো আসলে, সমুদ্রের হাওয়া, সমুদ্রের কাছে গেলেই অন্যরকম ভালো লাগে। তো অনেক বেশি উপভোগ করেছিলাম ওই কয় মাস। বাট আমি এখন যে বাসাতে থাকি ওখান থেকে অনেক দূরে, চাইলে যাওয়া যায় না। ওখানে একটা সুবিধা ছিল যে এখানে মন খারাপ থাকলেও কিছুক্ষণ বসে থাকলে মনে হয় মনটা শান্ত হয়ে যেত, একদম আর রিল্যাক্স লাগতো। তো যাই হোক, এই যে আমরা অল্প একটু হাঁটলেই চলে আস বিচের কাছে চলে আসলাম। তো আজকে দেখলাম একদম পানি ভরা।
Wow, আজকেও পানি অনেক বেশি।
তো এই আমি ওই বাসাতে তিন মাস ছিলাম। তো ওখানে এই বিচের যে সমুদ্রের যে কত রূপ দেখলাম আমি, কখনো দেখি পানি একদম অনেক দূরে চলে গিয়েছে, কখনো একদম কাছাকাছি চলে আসছে, কখনো একদম উতাল পাতাল ঢেউ, আবার কখনো হচ্ছে একদম স্নিগ্ধ শান্ত।
হুম।
তো পরিবেশটা ঢেউ থাকলেও মনে হয় একদম স্নিগ্ধ। তো তো আয়ান তো বেশ ভালোই এনজয় করেছে, তবে শেষে আর যেতে চায় নাই। টানা অনেক দিন এক কাদার্সে গিয়েছে, তো পরে আর বিরক্ত চলে এসেছে। এটা আরো এক, আরো অন্য একদিনের। তো হচ্ছে এখানে বাচ্চাদের সাথে খেলতেছে, তো ওরা সম্ভবত ইংলিশ মিডিয়ামের বাচ্চা, তো ওদের সাথেও মোটামুটি মিশতে পেরেছে। আর দেখা গেছে এই দেশের ভাষায় কথা বলে ওদের সাথে কিন্তু মেশা যায় না। তো আপনারা শুরুতে একটা ভিডিও দেখেছেন, আমি হচ্ছে এখানকার মুসলিম দুইটা মেয়ে কম্বোডিয়ান, তো ওদেরকে হচ্ছে আমি বাংলা শেখাচ্ছিলাম। আমি বলছিলাম যে তোমরা আমাকে তোমাদের ভাষা, ওদের ভাষার নাম হচ্ছে খিমার, তোমরা আমাকে খিমার শেখাও, আমি তোমাদেরকে বাংলা শেখাবো।
সেটাই সেটাই মামুনি ফেলবো।
তো ওরাও রাজি হয়ে গেল। আর মেয়ে দুটো খুবই সুইট,
হুম।
তো ওরা আমার সাথে সাথে বলল, আর ওরা অনেক বেশি মজা পেয়েছে। ওদের সাথে আমার ইনস্টাগ্রামে অ্যাড হয়েছে, ফেসবুকে। তো আমি বললাম যে তোমরা আমাকে তোমাদের দেশের ভাষা শেখাইতে পারো বা তোমাদের যে বর্ণগুলো ওগুলো, তো বললো যে সমস্যা নেই, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো খুব সুন্দর, খুব ভালো লাগলো। আমার ছেলে খুব জ্বালাচ্ছিল যে ও বাসায় যাবে, বিরক্ত হয়ে যাচ্ছিল, তো খুব ভালো করে কথা বলতে পারিনি। তো বিচের এখানে কি যেন একটা ফল, এটা আমি এর আগে অনলাইনে দেখেছিলাম, আনারসের মতো ঠিক না, অনেকটা আনারসের মতো দেখতে, কিন্তু কেমন জানি কোষ কোষ টাইপের। তো এত সুন্দর পেকে আছে, মনে হচ্ছে কেউ খায় না নাকি, জানি না এগুলো ফল কিনা খাওয়া যায় কিনা জানি না। তো এই যে আরো আরেক দিনের ভিডিও দেখুন, এখানে কিন্তু ঢেউ কিন্তু অনেক বেশি, তো এক এক দিন এক এক রকম। আমার এখানে অনেক দিনের ভিডিও আছে, আমি প্রায় প্রতিদিনই ভিডিও করতাম। আর এখানে ঘুরতে গেলে অনেক বাংলাদেশের সাথে দেখা হয়, এদেশের মানুষ তো থাকেই। তো নর্মালি ওদের যখন ফেস্টিভ্যাল থাকে তখন অনেক মানুষ হয় এখানে, আর নর্মাল দিনে একটু কম থাকে। তো বিদেশে একটা জিনিস হল হলো যে কোলাহল কম, কোলাহল, গ্যাদারিং, গাড়ির শব্দ এগুলো নেই, তো এইসব দিকে একটু সুবিধা আছে। হ্যাঁ, তারপরেও সর্বশেষ সব কিছুর পরেও কেমন জানি একটা কেমন জানি লাগে। তো যাই হোক, এই যে একটা স্টারফিশ, এটা আমি পেয়েছি। তো এটা কেমন জানি শক্ত আর গায়ের মধ্যে কাটা।
তো আয়ান খেলতে খেলতে প্রায় প্রতিদিনই হচ্ছে সন্ধ্যা হয়ে যায়, ও বাসায় যেতে চায় না। আর এই যে দেখুন একটা লোক দেখা যাচ্ছে, উনি হচ্ছে আইসক্রিমওয়ালা। বাচ্চা দেখলেই ওনার সামনে দিয়ে ঘোরাঘুরি করে, আর আইসক্রিমগুলো খুব একটা ভালো না। তো সেই দিনের আকাশটা খুবই সুন্দর লাগছিল। আর আমি বেশ কয়েকদিনই সূর্য অস্ত দেখে এসেছিলাম এবং ভিডিও করেছি। তো এটা এমন হয় যে এই তাকাচ্ছি, দেখতেছি সূর্য ডুবতেছে না ডুবতেছে না, আমি ভিডিও করতেছি, এই মনে হয় অন্যদিকে তাকালাম আর সূর্যটা ডুবে গেল। তো এরকম হয়েছে কয়েকদিন। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এরকম একটা সুন্দর ন্যাচারাল একটা পরিবেশ দেখার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো মোটামুটি ওখানে থাকার সময় খুব ভালো সময় কেটেছে, বাট এখন আমার যে বাসাটা ওখানে যাওয়া যায় না, একটু দূরে হয়। আর বিদেশে হচ্ছে একটু দূরে মানে হচ্ছে মানে যাওয়া সম্ভব না, কারণ এখানকার যে এদেশে কিন্তু সিএনজি পাওয়া যায়, ওগুলোর এত দাম ভাড়া যে যাওয়া সম্ভব না। হ্যাঁ, তো এটাই। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। যদি আরও এরকম ভিডিও পেতে চান কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আরও বিদেশি যদি পাই ওদেরকে বাংলা শিখিয়ে ছাড়বো। তো আসলে ওভাবে চাইনিজ আছে এই দেশে, ওরা মিশতে চায় না তেমন একটা, বাট কম্বোডিয়ানরা অনেক বেশি কাইন্ড, ওরা মিশে। তো হচ্ছে নেক্সট আমার কিছু মিশন আছে যে ওদেরকে আমাদের বাংলাদেশি ফেমাস ডায়ালগগুলো আমি শেখাবো। তো সময় সুযোগ হলে ইনশাল্লাহ চেষ্টা করব। তো ভিউয়ার্স, কেউ যদি আমার চ্যানেল নতুন ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন। সো এটাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সূর্য অস্তটা আপনারা দেখে যেতে পারেন, ভালো লাগবে আপনাদেরও।
يا نور يا نور يا محكم يا تنزيل لمحمد يا جبريل بن رب العرش دليل للعالم والإنسان. تكبير.
تكبير للحب للوسواس عيل وعداه الأني كريم ونريو أجرا لأنيل بتلاوته الأكوان. رحمن يا رحمن ساعدني يا رحمن، اشرح صدري.